ওয়ালাইকুম ভিউয়ার্স, লোহা কাঠের চৌকাঠ বিক্রি হইলো মাত্র, ডেলিভারি গেল 11.5 আর 6.5 চৌকাঠ, পাকা 6.5, পাকা 11-10 যাবে কোনাবাড়ি জেলখানা রোড। সায়মন ডোর এন্ড ফার্নিচার থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের লাইভকে যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, যারা চৌকাঠ লাগবে মেহগনি কাঠের, আমাদের সাথে যোগাযোগ করলে চৌকাঠ পেয়ে যাবেন।
একসাথে ঢুকায়া
বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা মাল পাঠাই।
ঠিক আছে। না ডিউটির উপর না এটা কাটবে।
হিউজ পরিমাণে কাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে। ফ্যাক্টরি ছোট, স্টকে অনেক মাল আছে, যা নাকি বড় বড় ফ্যাক্টরিতে এরকম নাই। ঠিক আছে, আরও একটা আমার ইয়ে আছে, গোডাউন আছে, ওখানে পাল্লা বানায় বানায় রাখি। ঠিক আছে, বড় গোডাউন, এর চেয়ে বেশি কাঠ আছে ওই জায়গায়, প্রায় 2000 সেফটি কাঠ হবে সর্বনিম্ন। কিন্তু এখানে কাজ করতে অসুবিধা, এর জন্য খুবই কম কাঠ রাখছি। এখানে অনেকগুলো দরজা বানানো আছে, দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।